Hi Care pigeon থেকে আজকে বছরের শুরুর দিন 1 জানুয়ারি আপনাদেরকে এই যে দুটো payra দেখাচ্ছি, দেখুন। আপনারা বলবেন এ দুটো কি payra। আমি এই payra দুটোকে আজকে ফ্লাইংয়ে দেব। আপনারা দেখুন পায়রাগুলোর ওড়ান ধরন লঙে লঙে যায়। আপনারা দেখুন payra দুটোকে দেখুন। আমি payra দুটোকে এখন ছেড়ে দেবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এই যে payra দুটোকে ছেড়ে দিয়েছি। এই যে দেখুন, দেখুন payra দুটোকে আমি ছেড়েছি কিন্তু। payra দুটোকে দেখুন আপনারা। এর সঙ্গে একটা আমার ঘরের চটিয়াল সবুজ আছে, সেই সবুজটাও এর সঙ্গে বেরিয়ে গেছে। দেখুন এই যে payra দুটো। দেখতে থাকুন। দেখুন আমি আপনাদের যে বলেছিলাম payra লঙে লঙে যায়, দেখুন দেখুন payra দেখতে থাকুন।